নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় তালিবুল ইলম বন্ধুগণ, তো সপ্তাহে আমি খুব অসুস্থ থাকার কারণে আপনাদের খেদমতে হাজির হতে পারিনি, এই কারণে আমি অত্যন্ত দুঃখিত। তো যাই হোক, আজকে আমাদের তৃতীয় ক্লাসটি শুরু হচ্ছে। আমরা গত পর্বে পাঁচ নম্বর আয়াতের আগ পর্যন্ত পড়েছিলাম, অর্থাৎ পাঁচ নম্বর আয়াত পর্যন্ত পড়েছিলাম। আজকে আমরা ছয় নম্বর আয়াত থেকে শুরু করব। সরাসরি দর্শে চলে যাচ্ছি, এবারতে চলে যাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, সাওয়াউন আলাইহিম, তাদের জন্য উভয়ই সমান, আ আনজারতাহুম, আপনি তাদেরকে ভয় দেখান, আমলাম তুনজিরহুম, অথবা তাদেরকে ভয় না দেখান, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। তো এটা হচ্ছে পুরো আয়াতের তর্জমা। তো আয়াতের ব্যাখ্যায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি কি বলছেন? ইন্নাল্লাযিনা কাফারু, যারা কুফরি করেছে, কা আবি জাহলিন ওয়া আবি লাহাবিন ওয়া আবি লাহাবিন, কা আবি জাহলিন যেমন আবু জাহেল, ওয়া আবি লাহাবিন এবং আবু লাহাব, ওয়া নাহউইহা এবং তাদের মতো যারা আছে তারা, সাওয়াউন আলাইহিম তাদের জন্য সমান, আ আনজারতাহুম আপনি তাদেরকে ভয় দেখান। আচ্ছা, আ আনজারতাহুম, এখানে যে আনজারতাহুম শব্দটা আছে এটার মধ্যে দেখেন শুরুতেই এই শব্দের মধ্যে প্রথমে দুইটা হামজা আছে, আ আ আ আনজারতাহুমের মধ্যে আ আ দুইটা হামজা আছে। তো পরবর্তী ব্যাখ্যায় মুসান্নিফ রহমতুল্লাহ আলাই এই দুইটা হামজা নিয়ে আলোচনা করছেন। এই দুইটা হামজা পাঁচভাবে পড়া যায়। এটা কিন্তু পরীক্ষায় আসবে হান্ড্রেড পার্সেন্ট, আপনারা নিশ্চিত থাকেন। এটা হয়তো বা প্রথম সাময়িক পরীক্ষায় আসবে, নয়তো ফাইনাল পরীক্ষায় আসবে, এটা সম্ভাবনা আছে আসার। তো এই কারণে ভালো করে এটা পড়ে রাখবেন। তো এখানে আনজারতাহুম এই দুইটা হামজা পাঁচভাবে পড়া যায়। তো এখানে আমি সংক্ষেপে বলে দিব, আমি বলার পরে আপনারা হয়তো সরাসরি হাত দেখলেই আপনাদের জন্য খুব সহজ হয়ে যাবে এটা মুখস্থ করা। তো আমি যে বলছি ভালো করে খেয়াল করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। আ আনজারতাহুম, এই যে এই শব্দের মধ্যে প্রথমে যে দুইটা হামজা আছে এই দুইটা হামজা পাঁচভাবে পড়া যায়, সেটার ব্যাখ্যায় মহান মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি করছেন। বিতাহকিকিল হামজাতাইনে, অর্থাৎ উভয় হামজাকে আলাদা আলাদা স্পষ্টভাবে পড়া যায়। এটা হচ্ছে প্রথম প্রকার, পাঁচভাবে পড়া যায়। এর প্রথম প্রকার হচ্ছে বিতাহকিকিল হামজাতাইনে, অর্থাৎ উভয় হামজাকে আলাদা আলাদা করে স্পষ্টভাবে পড়া যায়। ওয়া ইবদা আলিসানিয়াতি আলিফান, এবং দ্বিতীয় হামজাটাকে আলিফ দ্বারা পরিবর্তন করে পড়া যায়।
ওয়া তাসহিলিহা, এবং তাকে তাসহিল করেও পড়া যায়। ওয়া ইদখালি আলিফিন বাইনাল মুসাহালাতি ওয়াল উখরা, অর্থাৎ যেই হরফটাকে তাসহিল করা হয়েছে এবং তার পূর্ববর্তী হরফের মাঝখানে একটা আলিফ বাড়িয়েও পড়া যায়। কি বললাম? ওয়া ইদখালি আলিফিন বাইনাল মুসাহালাতি ওয়াল উখরা, যে হরফটাকে তাসহিল করা হয়েছে এর আগের হরফের মাঝ এর আগের যে হরফটা আছে, মানে যে হরফটাকে তাসহিল করা হয়েছে এবং এর আগে যে হরফটা আছে, এই দুইটার মাঝখানে একটা আলিফ বসায়া বা একটা আলিফ প্রবেশ করিয়েও পড়া যায়। এটা হচ্ছে চার চার নম্বর প্রকার। ওয়া তারকিহি, এবং তাসহিল পরিত্যাগ করেও পড়া যায়, অর্থাৎ তাসহিল সম্পূর্ণ বাদ দিয়ে, মানে তাসহিল না করেও পড়া যায়। তো এই পাঁচভাবে পড়া যায়। তো এটা নিয়ে যদি আমি বিস্তারিত আলোচনা করি বা দীর্ঘ আলোচনা করি, আমি আশা করি যে আমি যতটুকু আলোচনা করেছি অতটুকুর মাঝে আপনারা বুঝে গেছেন পড়াটা। কিন্তু যদি তাও না না বুঝে আসে, শাব্দিক অর্থটা অন্তত আপনারা বুঝতে পেরেছেন, না বুঝলে একটু রিভার্স করে আবার ভিডিওটা দেখেন। তো যদি আপনারা তাও মানে শাব্দিক অর্থ বোঝার পরও বিষয়বস্তুটা না বুঝতে পারেন, তাহলে অবশ্যই আপনারা একটু সরাসরি হাতে শরণাপন্ন হবেন। আচ্ছা, আমলাম তুনজিরহুম লা ইউমিনুন, অথবা আপনি তাদেরকে ভয় না দেখান, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। তা আল্লাহ তাআলা এই কথাটা কিভাবে বললেন, বা আল্লাহ তাআলা মানে আপনি তাদেরকে ভয় দেখান বা না দেখান, হ্যাঁ এটা তাদের জন্য উভয়ই সমান, তারা ঈমান আনবে না। আল্লাহ তাআলা কিভাবে জানলেন যে তারা ঈমান আনবে না? আমলাম তুনজিরহুম, অথবা ভয় না দেখান, লা ইউমিনুন, তারা ঈমান আনবে না। লিআইলমিল্লাহি মিনহুম জালিক, কেননা তাদের ব্যাপারে আল্লাহ তাআলা অবগত আছেন। ফালা তাতমা ফি ঈমানিহিম, সুতরাং আপনি তাদের ঈমানের ব্যাপারে পেরেশান হয়েন না বা টেনশন করেন না বা চিন্তা করেন না, আর কি ইংরেজি বলে ফেললাম। ওয়াল ইনজার, ইনজার এখানে ইনজার শব্দের অর্থ হচ্ছে ইয়ালামু মা তাখউইফ, মানে কাউকে ভীতি প্রদর্শনের মাধ্যমে কোনো খবর দেওয়া বা কোনো কিছু জানানো। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর অঙ্কন করে দিয়েছেন, মোহর মেরে দিয়েছেন। খতামাল্লাহু আলা কুলুবিহিম, আল্লাহ তাআলা তাদের অন্তরে মোহর মেরে দিয়েছেন। তবা আলাইহা, অর্থাৎ শক্ত করে দিয়েছেন। ওয়াস্তাউসাক, অর্থাৎ ছাপ মেরে দিয়েছেন, অর্থাৎ শক্তভাবে তাদের অন্তরে শক্তভাবে ছাপ মেরে দিয়েছেন। ফালা ইয়াদখুলুহা খায়রুন, সুতরাং তাদের অন্তরে ভালো কিছু প্রবেশ করবে না।
আচ্ছা, ওয়া আলা সামঈহিম, এবং তাদের কানে, অর্থাৎ তাদের শ্রবণে, ওয়া আলা সামঈহিম, এবং তাদের কানে, অর্থাৎ তাদের কানেও মোহর মেরে দিয়েছেন। আয় মাওয়াদিআইহি, অর্থাৎ তাদের শ্রবণ ইন্দ্রিয়ে। ফালা ইয়ান্তাফিউনা বিমা ইয়াসমাউনাহু মিনাল হক, যে সত্য তারা শোনে সেই সত্য থেকে তারা ফায়দা হাসিল করতে পারে না। ওয়া আলা আবসারিহিম, এবং তাদের চোখে, ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, এবং তাদের চোখের উপরে আবরণ দিয়ে দিয়েছেন। অর্থাৎ আবরণ মানে কি? গিতাউন, অর্থাৎ একটা আচ্ছাদন। আবরণ মানে কি? চোখের উপরে আবরণ মানে কি? একটা আচ্ছাদন, মানে ওই যে সানগ্লাস পরলে যেমন দুনিয়া কালো দেখা যায় সেরকম আর কি। গিতাউন অর্থাৎ একটা আচ্ছাদন দিয়ে দিয়েছেন। ফালা ইউবসিরুন আল হাক্ক, সুতরাং তারা সত্য দেখতে পায় না, দেখতে পায় মানে অবলোকন করতে পারে না আর কি। ফালা ইউবসিরুন আল হাক্ক, সুতরাং তারা সত্য দেখতে পারে না। ওয়ালাহুম আযাবুন আযীম, এবং তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। আচ্ছা, আজিম মানে এখানে যদি বিরাট তর্জমা করেন তাহলে কিন্তু ভুল হবে না। ওয়ালাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে বিরাট বা বড় শাস্তি। কওয়িয়ুন দাইমুন, অনেক শক্তিশালী, যা অনেক কঠোর। কওয়িয়ুন মানে অনেক কঠোর, দাইমুন মানে চিরস্থায়ী, এবং তাদের জন্য রয়েছে চিরস্থায়ী শাস্তি। এখানে পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, আট নম্বর এবং নয় নম্বর আয়াত, ভালো করে খেয়াল করতে হবে। ওয়া নাযালা ফিল মুনাফিকিন, আলোচ্য আয়াতটি মুনাফিকদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে। ওয়ামিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির, মানুষের মধ্যে, ওয়ামিনান নাস মানুষের মধ্যে, মাইয়াকুলু কিছু লোক এমন রয়েছে যারা বলে, আমান্না বিল্লাহ আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি, ওয়াবিল ইয়াউমিল আখির এবং আখিরাতের উপরেও ঈমান এনেছি। আই ইয়াউমাল কিয়ামাতি, অর্থাৎ আখিরাতের দিন, দিনের উপর ঈমান এনেছি মানে আখিরাতের দিন মানে কি, এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি সেটাই ব্যাখ্যা করছেন। আই ইয়াউমাল কিয়ামাতি লি আন্নাহু আখিরুল আইয়াম, অর্থাৎ কিয়ামতের দিন, লি আন্নাহু কেননা সেটা আখিরুল আইয়াম, সেটাই শেষ দিন। ওয়ামা হুম বিমুমিনিন, তারা বলে যে আমরা, মানুষদের মধ্যে এমন কিছু মানুষ রয়েছে যারা বলে আমরা ঈমান এনেছি আল্লাহর উপর এবং আখিরাতের উপর। ওয়ামা হুম বিমুমিনিন, অথচ তারা কিন্তু মুমিন নয়, সেটাই বলছে, অথচ তারা আদৌ ইমানদার নয়। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় আছে। আচ্ছা, ইম্পর্টেন্ট বিষয়টা আমি মার্ক করি।
দেখেন আমি হুমের মধ্যে আর ইয়াকুলের মধ্যে এই দুইটার মধ্যে ইয়েলো মার্ক করলাম। হুম হুম আর হচ্ছে ইয়াকুলের মধ্যে ইয়েলো মার্ক করলাম, আপনারা ভালো করে খেয়াল করেন। আচ্ছা, এই দুইটার ব্যাখ্যা সামনে আসতেছে। রুআইয়া ফিহি মানা মান, এই যে হুম, হুমের মধ্যে হুমের জমিটা ফিরেছে মানের দিকে। কেমন মনে রাখতে হবে কোন মানের দিকে ফিরেছে। এই যে এখানে যে মানটা আছে এই মানের দিকে হুমের জমিটা ফিরেছে। কেমন? তো এই হুমের ব্যাপারে আলোচনা হচ্ছে। রুআইয়া ফিহি মানা মান, এখানে মানের অর্থটা বিবেচনা করা হয়েছে। এখানে যে হুম, হুমের জমিটা আসছে এই জমিটা মানের অর্থের দিকে বিবেচনা করে এখানে এই যে হুম ওয়ামা হুম, এখানের মধ্যে যে হুমটা আছে এটা বহু বচনের জমির। হ্যাঁ, এটা মানের দিকে ফিরছে। কিভাবে ফিরছে? মানের অর্থের দিকে খেয়াল করে। কেমন? আচ্ছা, মানের অর্থের দিকে খেয়াল করে কিভাবে? তো মুসান্নিফ রহমতুল্লাহি আলাইহের মতে লফজ হিসাবে মান শব্দটা যদিও একক বা মুফরদ, এটার অর্থ এক বচন, দ্বিবচন এবং বহুবচনের অর্থ ধারণ করে। সেই দিকে লক্ষ্য করে এই হুমের জমিটা, হুম যদিও বহুবচন, মান যদিও শাব্দিকভাবে মুফরদ, কিন্তু মান যেহেতু ওয়াহেদ, তাসনিয়া এবং জমার অর্থ ধারণ করে, তাই এখানে যদিও হুমটা বহুবচন তবুও এই এই জমিটা মানের দিকে ফিরতে পারে। তো এখানে ওয়ামা হুম, ওয়ামা হুমের মধ্যে যে হুমটা আছে এই হুমটা মানের অর্থের দিকে খেয়াল করে মানের দিকে ফিরেছে। ঠিক আছে, অর্থাৎ রুআইয়া ফিহি মানা মান, এখানে মানের অর্থের দিকে খেয়াল করে এই হুমটা মানের দিকে ফিরেছে। অফি জমির ইয়াকুলু লাফজুহা, ইয়াকুলুর মধ্যে একটা জমির আছে সেটা হচ্ছে হুয়া। ইয়াকুলুর মধ্যে যে হুয়া জমির আছে সেটাও মানের দিকে ফিরছে। সেটা কোন হিসাবে ফিরল? সেটা হচ্ছে লফজ। অর্থাৎ ইয়াকুলুর মধ্যে যদিও লফ, এখানে যে লফজ আছে এখানে লফজটা যেহেতু এক বচন, তো এখানে লফজের দিকে খেয়াল করে মানও এক বচনের লফজ মুফরদ আর ইয়াকুলও এক বচন মানে ওয়াহেদ, তো এই হিসাবে ইয়াকুলু, ইয়াকুলের মধ্যে যেই হুয়া জমিরটা আছে সেই হুয়া জমিরটা মানের দিকে ফিরছে। এটা হচ্ছে শাব্দিক দিক বিবেচনা করে। আর হুম, ওয়ামা হুমের মধ্যে যে হুমটা রয়েছে এই হুমের জমিরটা মানের দিকে ফিরেছে, সেটা হচ্ছে অর্থের দিকে খেয়াল করে। সেটাই বলা হচ্ছে রুআইয়া ফিহি মানা মান, এখানে মানের অর্থের দিকে খেয়াল করে হুম জমিরটা মানের দিকে ফিরেছে। অফি জমির ইয়াকুলু, এবং ইয়াকুলু এর মধ্যে যে জমিরটা রয়েছে সেইটা মান লফজ হিসাবে যে মুফরদ সেই দিক বিবেচনা করে মানের দিকে ফিরেছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযিনা আমানু, খাদিউনা আল্লাহ, তারা প্রতারণা করে আল্লাহর সাথে, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদের সাথে, বিইজহারি খিলাফি মা আবতানুহু মিনাল কুফরি, যে কুফরি তারা নিজের পেটের মধ্যে রেখেছে তার বিপরীত বিষয় প্রকাশ করার মাধ্যমে। অর্থটা উল্টা দিক থেকে যাবে, মানে মিনাল কুফরি এখান থেকে অর্থ অর্থটা যাবে। কেন এটা করে তারা? লিয়াদফাউ আনহুম আহকামুদ দুনিয়াউইয়াতা, যেন দুনিয়ায় যেসব আহকাম কুফফারদের উপর অবধারিত সেই আহকামগুলো যেন তাদের উপরে পতিত না হয়, সেটা দফা করার জন্যই তারা এটা করে। মানে মুনাফিকরা নিজেদেরকে মুমিন বলে দাবি করে। কেন দাবি করে? কাফেরদের উপরে যে আহকামটা নিপতিত হয় সেটা যেন তাদের উপরে না আসে সেই জন্য। যেমন জিজিয়া আছে, কাফেরদের জিজিয়া দিতে হইতো, কর জিজিয়া, এগুলো থেকে বাঁচার জন্যে কাফে মানে তারা নিজেদেরকে মুমিন দাবি করে। আসলে কিন্তু তারা মুমিন না, তারা মানে তাদের মধ্যে অন্তর পেটের মধ্যে কুফুরি আছে। তো আল্লাহ তাআলা এটাই বলতেছেন, ইউখাদিউনা আল্লাহ আল্লাযিনা আমানু, তারা আল্লাহর সাথে এবং যারা ঈমান এনেছে তাদের সাথে প্রতারণা করে। কিভাবে প্রতারণা করে? বি ইজহারি খিলাফি মা আবতানুহু মিনাল কুফরি, তাদের পেটের মধ্যে যে কুফুর রয়েছে সেই কুফুরের বিপরীত প্রকাশ করার মাধ্যমে। মানে সেই কুফুরের বিপরীতে কি প্রকাশ করে? ঈমান প্রকাশ করে আর কি। লিয়াদ ফাউ, কেন এটা করে? লিয়াদ ফাউ, যেন তারা দফা করতে পারে, আনহুম, তাদের উপরে, আহকামুহ আহকামাহুদ দুনিয়াউইয়াতি, অর্থাৎ দুনিয়াবি যে আহকামগুলো কাফেরদের উপর পতিত হয় সেই আহকামগুলো যেন তাদের উপর পতিত না হয়, এই কারণে তারা নিজেদেরকে মুসলমান দাবি করে। ওয়ামা ইউখাদিউনা ইল্লা আনফুসাহুম, তারা প্রকৃতপক্ষে নিজেদের সাথে ছাড়া অন্য কারোর সাথে প্রতারণা করছে না। ওয়ামা ইউখাদিউনা, তারা প্রতারণা করছে না, ইল্লা আনফুসাহুম, তাদের নিজেদের সাথেই, অর্থাৎ তারা নিজেদের সাথে ব্যতীত অন্য কারোর সাথে প্রতারণা করছে না। এটা কিভাবে? তারা নিজেদের সাথে কিভাবে প্রতারণা করছে? লিআন্না ওয়াবালা খিদাইহিম রাজিউন ইলাইহিম, কেননা তাদের এই ধোকার পরিণাম রাজিউন ইলাইহিম, তাদের দিকেই ফিরবে। কিভাবে তাদের দিকে ফিরবে? ফায়াফতাদিহুনা ফিদ দুনিয়া, তারা দুনিয়াতেই অপমানিত হবে। ফায়াফতাদিহুনা ফিদ দুনিয়া, তারা দুনিয়াতেই অপমানিত হবে। কিভাবে অপমানিত হবে? বিইতলাইল্লাহি নাবিয়াহু আলা মা আবতানুহু, তাদের আভ্যন্তরীণ অবস্থা আল্লাহ তাআলা তার নবীকে জানিয়ে দেওয়ার মাধ্যমে। মানে আল্লাহ তারা যতই ধোকা দেখ, আল্লাহ তাআলা তার নবীকে ঠিকই জানায় দিব যে তাদের পেটের মধ্যে আসলে কি আছে, তাদের অভ্যন্তরে মানে তাদের অন্তরে আসলে কি আছে। এই ব্যাপারে আল্লাহ তাআলা তো তার নবীকে জানাই দিবে। তো যেহেতু নবী সব জানেই, তাহলে তারা যে বলতেছে আমি মুসলিম বা আমি মুমিন, এই কথা বইলা কিন্তু তারা পার পাবে না। কারণ কি, এটা আল্লাহ তাআলা তার নবীকে জানাই দিছে। তো সুতরাং তারা ভাবতেছে আমি ধোকা দিতেছি, আসলে কিন্তু ধোকা দিতে পারতেছে না, তারা নিজেরাই ধোকা খাইতেছে। ওয়ায়ু আকাবুনা ফিল আখিরা, এবং পরকালে তাদেরকে এর পরিণাম দেওয়া হবে। ওয়ায়ু আকাবুনা অর্থ পরিণাম। ওমা ইয়াশউরুন, অথচ তারা বুঝতে পারছে না। কি বুঝতে পারছে না? ইয়া আলামুনা আন্না খিদাআহুম লি আনফুসিহিম, অর্থাৎ নিজেদের সাথেই যে মূলত এই প্রতারণা তারা করতে পার করতেছে সেটা তারা উপলব্ধি করছে না। ওমা ইয়াশউরুন, অথচ তারা বুঝতে পারছে না। এটার অর্থ মানে এটার ব্যাখ্যা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলছেন আই ইয়া আলামুন আন্না খিদাআহুম লি আনফুসিহিম, অর্থাৎ তারা বুঝতেই পারতেছে না বা তারা জানতেছে না যে এই ধোকাটা তারা নিজেদের সাথেই করতেছে। খাদিউনার মধ্যে যে আল মুখাদাআতু মাসদার আসে, এই মাসদারটা মুফাআলার অর্থে, মুফাআলা থেকে যেসব ফেল আসে সেইগুলো মুশারাকাতের অর্থ দেয়। বাবে মুফাআলাটা মুশারাকাতের অর্থ দেয়, অর্থাৎ মানে দুই পক্ষ থেকে যখন কোনো ক্রিয়া সংগঠিত হয় তখন সেটাকে মুফ মানে বাবে মুফাআলা থেকে ব্যবহার করা হয়। কিন্তু এখানে মুনাফিকরা শুধুমাত্র ধোকা দিছে, আল্লাহ তো ধোকা দেয়নি। তাছাড়া আল্লাহ তাআলা তো এই সমস্ত মানে ধোকা দেওয়ার এইসব এইসব মানে অহেতুক গুণ থেকে আল্লাহ তাআলা মুক্ত এবং পবিত্র, সুবহানাল্লাহ। এখানে বাবে মুফাআলাটা দ্বিপাক্ষিক অর্থ দিবে না, কারণ বাবে মুফাআলাটা যে মুশারাকাতের অর্থ দিবে, মানে উভয় পক্ষ থেকে একটা ক্রিয়া সংগঠিত হওয়ার অর্থ দিবে, সেটা কিন্তু কায়দা কুল্লিয়া না। অর্থাৎ এটা যে সবসময় বাবে মুশা বাবে মুফাআলাটা বাবে মুশারাকাতের অর্থই দিবে এরকম কোনো কায়দা নাই, ঠিক আছে। এখানে সেই হিসাবে এখানে উভয় পক্ষ থেকে ধোকাটা বোঝা যাবে না, এখানে এক পক্ষ থেকে ধোকা, অর্থাৎ আল্লাহ তাআলা যে মুনাফিকদের শুধুমাত্র মুনাফিকরাই যে ধোকা দিয়েছে সেই বিষয়টা এখানে বোঝা যাবে। আল্লাহ তাআলা তাদেরকে ধোকা দেয়নি বা আল্লাহ তাআলা এই সমস্ত ধোকা বা এই সমস্ত খারাপ গুণ থেকে আল্লাহ তাআলা পবিত্র, সেটাই সামনে বলছে। অল মুখাদাআতু হুনা, অর্থাৎ সেখানে মুখাদা শব্দটা মিন ওয়াহিদিন, মানে এক পক্ষ থেকে বোঝা যাবে। কাআকাবতুল লিসি, যেমন আমি চোরকে শাস্তি দিয়েছি, এখানে এক যেমন এক পক্ষের মানে আমি চোরকে শাস্তি দিয়েছি এবং চোর আমাকে শাস্তি দিয়েছে, এই অর্থ কিন্তু হবে না। এখানে অর্থ হবে আমি চোরকে শাস্তি দিয়েছি। তো এখানে মুসান্নিফ রহমতুল্লাহ একটা উদাহরণ এনে বলছেন, এখানে যে মুখাদা ব্যবহার মানে মুখাদা আতুন মাজদারটা ব্যবহার হয়েছে সেটাও একপাক্ষিক অর্থ দিবে, যেমন কা কবতুল লিসি, যেমন আমি চোরকে শাস্তি দিয়েছি। এখানে যেমন আমি চোরকে শাস্তি দিয়েছি, এখানে এক পক্ষের অর্থ দিয়েছে, একপাক্ষিক অর্থ দিয়েছে, তেমন ইউখাদিউনা বা আল মুখাদাআতুন মাজদার যে আয়াতের মধ্যে ব্যবহার হয়েছে সেটাও এক পক্ষের অর্থই দিবে। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখানে আল্লাহ শব্দটা একটা প্রশ্ন থাকে, তাহলে আল্লাহ শব্দটা এখানে কেন আনা হলো, যেহেতু একপক্ষিক, তাহলে একপাক্ষিক, তাহলে আল্লাহ শব্দটা কেন আনা হলো মুনাফিকদের সাথে? এটার ব্যাখ্যা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি করে দিচ্ছেন, ওয়া যিকরুল্লাহি ওয়া যিকরুল্লাহি ফিহা, এখানে আল্লাহ শব্দের যে উল্লেখ করা হয়েছে তাহসিনুন, তা একটা বর্ণনা শৈলী বা ভাষা অলঙ্কারের সৌন্দর্যের জন্য। ওয়াফি কিরাআতিন ওয়াফি কিরাআতিন ওয়ামা ইয়াখদাউনা, অর্থাৎ আমরা যেই কেরাতে পড়ি, মানে ইয়াখদাউনা কেরাতে যে আমরা পড়ি সেটা বলা হচ্ছে যে ওয়াফি কিরাআতিন, এবং এক কেরাতে ওয়ামা ইয়াখদাউনাও বলা হয়েছে। আর এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি বলেছেন ওয়ামা ইউখাদিউনা, ওয়ামা ইউখাদিউনা। এখানে মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি অন্য একটা কেরাত এনেছেন। আর আমরা কি যে কেরাতে পড়ি সেই কেরাতটাও মুসান্নিফ রহমতুল্লাহ এখানে উল্লেখ করে দিয়েছেন। ওয়াফি কিরাআতিন ওয়ামা ইয়াখদাউনা, এবং এক কেরাতে ইয়াখদাউনা রয়েছে, আমরা কিন্তু ইয়াখদাউনাই পড়ি, কিন্তু মুসান্নিফ রহমতুল্লাহ এখানে বলেছেন ওয়ামা ইউখাদিউনা, তিনি আবার আরেক কেরাতে এখানে মানে তার কিতাবে রচনা করেছেন। আচ্ছা, এখানে আজকের পড়ার মধ্যে যেহেতু তিনটা প্রশ্ন, মানে তিনটা আয়াতে প্রশ্ন আসতে পারে, তাই আমরা আজকে ক্লাসটা বেশি লম্বা করব না। আপনারা এই ক্লাসটা দরকার হয় প্রয়োজনে বারবার দেখে এই ক্লাসটা ভালো করে আয়ত্ত করবেন, কারণ এই ক্লাসটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আনজার তাহুমের একটা বিষয় আছে পরীক্ষা আসার মতো, পরে ওয়ানাজালা ফিল মুনাফিকিন, এখান থেকে আট নম্বর আয়াত এবং নয় নম্বর আয়াতটাও পরীক্ষায় আসার মতো। তো এই বিষয়গুলো আপনারা খুব ভালো করে মুখস্থ করবেন। আয়াতগুলোতে পরীক্ষার আসার মতন পড়া খুব কম, পরের ক্লাসগুলোতে আমরা খুব বেশি বেশি করে মানে বেশি বেশি করে আগানোর চেষ্টা করব, কিন্তু এই ক্লাসগুলো প্রথম দুই তিনটা ক্লাস আমাদের কিছু স্লো রাখা ভালো, কারণ এইগুলোর মধ্যে থেকেই প্রথম প্রশ্নটা চলে আসে। তো আজকের ক্লাস এ পর্যন্তই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।